নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে শীতের সবজি দিয়ে উচ্ছে চচ্চড়ি। বন্ধুরা, এই উচ্ছে চচ্চড়ি কিন্তু এর আগেও আমি করেছিলাম মাছের মাথা দিয়ে, সেটা ছিল গ্রীষ্মের সবজি আর এটা হচ্ছে শীতের সবজি। দুটো স্বাদ কিন্তু সম্পূর্ণ দুরকম, দুটোই কিন্তু খেতে ভালো হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে করেছি তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি সবজি নিয়েছি তোমাদেরকে দেখাই। আমি এখানে নিয়েছি মূলো, শিম, আলু, গাজর, পেঁয়াজ, করলা আর বিনস। আর নিয়েছি বেগুন আর বাঁধাকপি, পাতাগুলো বড় বড় করে কেটে। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে একটাই মাছের মাথা আছে বন্ধুরা, একটু ভালো করে মাথাটা ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা নতুন আমার চ্যানেলে এই রেসিপিটা দেখছো বন্ধুরা, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমিও তোমাদের কথা দিচ্ছি, তোমাদের পাশে থাকব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলেই আমি সামান্য একটু পাঁচ ফোড়ন সম্বার দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি এখানে উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। সামান্য একটু ভাজা হলে আমি এর মধ্যে অন্যান্য সবজিগুলো দেব। কিছুক্ষণ ঢাকা দিলাম, ঢাকাটা খুলে দেখলাম উচ্ছেগুলো মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি এতে আর সবজিগুলো দেব। দিলাম এখানে আলু, গাজর, মূলো, শিম, যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আমি আগে দিয়ে দিলাম। আর দিলাম বিনস। সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এতে পেঁয়াজ দেব। পেঁয়াজটা তোমরা চাইলে প্রথমেও দিতে পারো বন্ধুরা, আমি এখানে এই সময় দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা এই সময় দিলে কিন্তু খুব বেশি ভাজা হবে না, অথচ পেঁয়াজেরও একটু গন্ধ থাকবে। 2 চামচ নুন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম সবজিগুলো সামান্য একটু নরম হয়েছে।
এরপর আমি এর মধ্যে বেগুন আর বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেবো। বাঁধাকপির পাতাগুলো একটু বড় করে কেটেছি বন্ধুরা, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। এবার আবার একটু নাড়াচাড়া করব। অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। আবার 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিলাম। 5 মিনিট পর খুলে দেখলাম বাঁধাকপির পাতাগুলো একটু নরম হয়ে গেছে। এরপর আমি এতে হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ জিরের গুঁড়ো। এবার সবগুলো আবার একটু নাড়াচাড়া করব। করে কড়াইটা আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো গ্যাসের ফ্লেম লো করে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম যে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে। এরপর আমি এতে দিয়ে দিলাম মাছের মাথা। মাছের মাথাগুলো একটু ভেঙে দিতে হবে। মাছের মাথাগুলো দিয়ে আবার আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দেব। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখলাম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলো ভালো করে ঘেঁটে দিতে হবে, তাই কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে। এরপরে আমি এতে 2 চামচ চিনি দিলাম। তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো, তবে একটু চিনিটা দিলে খেতে ভালো লাগে। তোমরা চাইলে বন্ধুরা পেঁয়াজটাকেও স্কিপ করতে পারো, যেহেতু মাছের মাথা দিয়ে তাই পেঁয়াজটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। ভালো করে নেড়ে নিয়ে জল যেটুকু থাকবে একটু শুকিয়ে নিতে হবে। দুটো স্বাদ একদম দুরকম হয়েছিল বন্ধুরা। এর আগেও আমি করেছিলাম গ্রীষ্মের সবজি দিয়ে, আর এবারে করেছি শীতের সবজি দিয়ে। দুটোই খেতে ভালো হয়েছে। গরম ভাতে প্রথম পাতে যদি এরকম একটা উচ্ছে চচ্চড়ি থাকে তাহলে কিন্তু তৃপ্তি করে ভাতটা খাওয়া যায়। এইবার আমি চচ্চড়িটা একটা বোলে তুলে নেব। দেখো বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তোমরা এইভাবেই করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ বন্ধুরা।